নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আচ্ছা বলুন তো, এটা কী শাক? অনেকেই হয়তো চেনেন, আবার অনেকজনই হয়তো চেনেন না। এটা হচ্ছে গিমা শাক। এই দেখুন, এটা একটা খুব উপকারী শাক, লিভারের একদম অব্যর্থ হচ্ছে গিমা শাক, যদি কেউ খেতে পারেন। এইভাবে আমি বেছে নিয়েছি, ডাঁটগুলো ফেলে শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি ছোটো ছোটো করে কেটে রাখা আলু, কুমড়ো, একটা কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। এবার চলুন কড়াই বসিয়ে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন। এরপর ওর মধ্যে আলু আর টুকরো করে কেটে রাখা কুমড়োটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই শাকটা কোনো সার বা কোনো ভেজাল ছাড়াই এটা কিন্তু হয়, এখানে কোনো রাসায়নিক ব্যবহার করতে হয় না। আমাদের বাড়ির, আমাদের নিজেদের একটা পুকুর ছিল, তার যখন জলটা শুকিয়ে যেত, এই ওই জায়গার মধ্যে এত এই শাক হতো যে বলার বাইরে। আর খুব উপকার, ঠাকুমা বলতো যে এটা খেতে তেতো হলেও এর একটা নিজের খাদ্যগুণ বা পুষ্টিগুণ আছে, এটা খেতে পারলে খুব ভালো। তো আমার খুব ভালো লাগে। এরপর নাড়াচাড়া করে আমি হলুদের গুঁড়ো একটা আমি দিয়েছি, গুড়ের বাতাসা, আর দিয়ে দিলাম একটু অল্প পরিমাণে নুন। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরপর ভালো করে শাকটাকে ধুয়ে নিতে হবে, প্রচুর বালি থাকে। এবার দিয়ে দিলাম আমি শাকটা। এই শাকের আরও অনেক কিছু হয়, আমি আপনাদেরকে এক একদিন এক একটা বানিয়ে দেখাবো। খুব খুব খেতে পারলে ভীষণ উপকারী। যাদের সুগার আছে বা যাদের লিভারের প্রবলেম, এই গিমা শাক খাওয়া খুব ভালো। তেতো একটু হয়, কিন্তু যারা তেতো পছন্দ করেন তাদের জন্যে খুব ভালো এটা। ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন, এবার আমি দিয়ে দিয়েছি সর্ষে বাটাটা। আমি যদিও এটা গুঁড়ো সর্ষে ইউজ করেছি, একটু ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট মতন। এবার আমি মিশিয়ে নিচ্ছি। রান্না করার পর শাকটা থেকে একটা খুব সুন্দর গন্ধ ওঠে, নিজের সব শাকেরই একটা নিজস্ব গন্ধ আছে, তো এই গিমা শাকেরও একটা সুন্দর গন্ধ আছে, খুব ভালো লাগে খেতে। আমার তো খুব ভালো লাগে। আমি আজ রান্নাটা করেছি বলেই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। সবুজ শাকসবজি সবারই আলাদা আলাদা গুণ আছে, তো সবাই আমরা জানি। এরপর আমি ঢাকা বন্ধ করে দিলাম। ঢাকা খুলে এই দেখুন, আবার একটু খুন্তি দিয়ে দেখবেন অনেক সময় যেখানে সেখানে এই সব এই শাকগুলো হয়ে থাকে, দেয়ালের গায়ে এতে এমনি হয়। এখানে কোনো বীজ ছড়ানো বা নিজের বীজ পড়ে এগুলো বছরের পর বছর এই একইভাবে হয়ে আসছে। আমার রিকোয়েস্ট রইল, যারা খাননি তারা অবশ্যই একবার এই গিমা শাকের চচ্চড়িটা বানিয়ে খাবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এইভাবেই থাকবেন।